সুপ্রিয় দর্শক মণ্ডলী, Shastho kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মাহমুদুল হাসান। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালোই আছেন।
তারপরে
তো আপনাদের ভিডিও শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি যে ভিডিওগুলো দেখবেন তা থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাকিদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দর্শক মণ্ডলী, আজকে আমি সামান্য ছোট্ট একটা কথা বলবো আর কি, যে এখানে আপনার অনেক ক্ষেত্রে আমরা নবজাতকের নাভি কখন পড়বে বা নাভি পড়ার পরে নাভি সেই ক্ষত আমরা কিভাবে সারাবো, এটা নিয়ে আমাদের আজকে আলোচনা করবো আর কি। তো নবজাতকের নাভিটা বা আম্বিলিক্যাল কর্ড যেটা বলি আমরা, সেটা অনেক সময় দেখা যায় কি আমাদের পাঁচ সাত দিন, কারো দশ দিন এরকম সময় পরে একাই পড়ে যায় আর কি। এটা আমরা কখনোই নিজেরা টেনে ছিঁড়ে দেব না বা নিজেরা ছুটানোর চেষ্টা করব না। হ্যাঁ, একাই পড়ে যায়, কখন পড়ে যাবে আপনি টেরও পাবেন না। কিন্তু পড়ে যাওয়ার পরে ওখানে যে ক্ষতটা থেকে যায় সেই ক্ষতটা শুকানোর জন্য আমরা মানে আগের মা খালারা বা পূর্বে যে করা হতো, অনেকে দেখা যায় কি কেউ সরিষার তেল দিচ্ছে, কেউ পাউডার দিচ্ছে, এতে করে দেখা যায় কি বাচ্চার একটা ইনফেকশন হওয়ার সুযোগ থেকে যায়। হ্যাঁ, এসব থেকে যেমন পাউডার আমরা অ্যাজ ইউজুয়াল যে পাউডার আমরা ইউজ করি, এই পাউডারও অনেকে ইউজ করে থাকে। অনেকে দেখা যায় শুধু সরিষার তেল দিচ্ছেন। হ্যাঁ, এসব ক্ষেত্রে এখান থেকে বাচ্চার ইনফেকশন হওয়ার একটা সুযোগ থাকে। হ্যাঁ, আর ইনফেকশন হলে ছোট মানুষ তো অনেক ভুগতে হয় আর কি। কাজে আমরা এই কাজগুলো করব না। হ্যাঁ, মার্কেটে বিভিন্ন অ্যান্টিসেপটিক ক্রিম পাওয়া যায়। অ্যান্টিসেপটিক বলতে যেগুলো জীবাণুমুক্ত করার অনেক ক্রিম পাওয়া যায় মার্কেটে। এক্ষেত্রে বাচ্চাদের যে আম্বিলিক্যাল কর্ড বা নাভিটা পড়ে গেলে সেই ক্ষেত্রে আমরা Bactrocin নামে একটা ক্রিম পাওয়া যায়। হ্যাঁ, তো Bactrocin ক্রিমটা বা Bactrocin অয়েনমেন্টটা আমরা বাচ্চার নাভিতে দিনে দুই থেকে তিনবার বা তিনবার চারবার করে দিলে এটা খুব তাড়াতাড়ি আপনার তিন চার দিন বা চার পাঁচ দিনের ভিতরে ক্ষতটা একদম শুকিয়ে যায়। হ্যাঁ, তো কাজে আমরা বাচ্চার নাভি কখনো আমরা টানাটানি করব না যে আগে ই করার জন্য বা একটু ঝুলে আছে খুলে দিই, ও যখন ওর মতো পড়ে যায় পড়বে। আর শুকানোর জন্য আমরা পাউডার দিলে টান ধরে অনেক সময় ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা Bactrocin অয়েনমেন্টটা দিতে পারি। Bactrocin অয়েনমেন্টটা দিনে দুই থেকে তিনবার দেবো। আশা করি এতে করে খুব দ্রুত শুকিয়ে যাবে এবং কোনো জীবাণু থাকলেও এর অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্টের কারণে জীবাণুটা চলে যাবে আর কি। তো দর্শক মণ্ডলী, আশা করি ছোট্ট একটা ইনফরমেশন থেকে আপনারা উপকৃত হতে পারেন। আর আপনাদেরকে আবারও আমি অনুরোধ করছি যে আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।